আরে হিসেছিলাম দাদা দরজা খুইলা বাবু করে চেহারার অবস্থা দৌড়ে শাসন মুখরে ধর এইভাবে কপালটার মধ্যে চেহারটা চুমাকেছিলাম

অথচ সেই আবু বকর রদি আল্লাহ এই হিসাব দিতে হবে আমল নামায় আল্লাহ ওজন করবেন ওজর ওজন হিসাব দিতে হবে এই দরে ডরে আবু বকর দূরে কাঁদতেন আর নিজের ধিকার দিয়া দিয়া বলতেন এরে আবু কহাফার বেটা তুই মানুষকে ধরি আরে তুই মানুষকে ধরি এখন হিসাব কেমন দিবি

হাসি তামাশা খেলা গুলা ফুর্তি গল্প আড্ডা চলছে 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 চোখের পানি শুকায় গেছে চোখের পানি শুকায় গেছে দিল এতটা শক্ত হয়ে গেছে চেষ্টা করলেও চোখের পানি ইনশাআল্লাহ দিল শক্ত হয়ে পর্যায়ে চলে চাইল আল্লাহ বলেন যা কর কর ওয়ানাতউল মাওয়াজিনুল কিসতান বিল কিতি আমি কিন্তু সব হিসাব ওট দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগের যে বুধবার বিদায় নিছেন কবি সোমবার দিন নিয়ে কোন এখতলাফ নাই ডেট নিয়ে এখতলাফ আছে দিন নিয়ে এখতলাফ নাই সোমবার বিদায় নিছেন এটা নিয়ে সবাই একমত দিনটা বারো রবি না প্রথম না আট না নয় এগুলো নানান কথা আছে কিন্তু দিনটা নিয়ে কোন দিন মারা গেছে এটা নিয়ে কোনো কথা নাই মারা চলে গেছেন কবে কবে সোমবার তো যে সোমবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ঠিক তার আগের বেড়টা শনি শুক্র বুধ প্রায় দুই সপ্তাহ থেকে খুব অসুস্থ বেশি ওই দিন বেহু শুয়েছে তো নানান কুয়া থেকে পানি আইনা গোসল করানো হয়েছে একটু শরীর পাতলা হয়েছে তো জোরে নামাজ পড়াইতে গেছে নামাজের পরে সাহাবা একরামের সামনে বয়ান করতে বসছে সাহাবীদের উদ্দেশ্যে নবী আলিয়া জীবনের শেষ বয়ান এটা তো শেষ বয়ান জীবনের এটা তো ওসিয়তের তাহলে গুরুত্বপূর্ণ হওয়ার কথা নবীর সব কথাই কথাই তো তো গুরুত্বপূর্ণ কোনো গুরুত্বহীন না তারপরও এটা ছিল জীবনের শেষ কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কথা তাই না সেই মুহূর্তেও নবী আবু বকরের ব্যাপারে বিশেষ কিছু কথা বলতে ভুলেন নাই যেমন একটা কথা এটা বলেছে মসজিদে নবীতে ঢোকার জন্য কিছু খাস দরজা ছিল এটা আবু বকর ঢুকবে অমর ঢুকবে ওসমান ঢুকবে প্রত্যেকের আলাদা আলাদা স্পেশাল দরজা আর মেন দরজা তো আছে সবাই ঢুকে নবী আলাইহিস সালাম খুতবায় বললেন আজকের পর এই সব দরজাগুলা বন্ধ করে দিবা আলাদা কোনো দরজা থাকবে না তবে আবু বকরের দরজাটা বন্ধ করো না কি ইজ্জত দিছেন বকর কি বললেন

কিন্তু আবু বকরের নির্যাতনের কথা আলোচনায় আসে না খবর আসছে আরে একজন মানুষকে শুধু এই কারণে মারবা আসে সে বলে আমার রব খালি আল্লাহ এই কারণে এইভাবে মারতো এটা বলার সাথে সাথে মায়ের রোগ পাল্টায়

মা উম্মে খায়েরের ঘরে নিয়ে গেছে আবু বকরের বাবা আবু বাফা সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন করেছে মা মুসলমান হন নাই কিন্তু সম্পর্ক ছিন্ন করেন নাই মা তো মা তো মা তো পারে না ছাড়তে মা নিয়ে গেছেন উঠায়া উম্মে খায়েরের ঘরে বনু তামিম ঘরের চারপাশে পাহারা বসে যদি আবু বকর মারা যায় আমরা কোরাইশদের সাথে লড়াই করব বদলা নিব কারণ তখন গোত্রীয় প্রীতি ছিল খুব বেশি বনু মুসলমান হয় নাই কিন্তু আবু বকরের মায়ায় বলেছে যদি আবু বকর মারা যায় আমরা বদলা নিব রাতের সারা রাত পাহারা দিছে সেই যে আবু বকর বেহুশ পুরো রাত বেহুশ একদিন বেহুশ হুশ হুশ চোখ খুলছে

অথচ সেই আবু বকর রদি আল্লাহ এই হিসাব দিতে হবে আমল নামায় আল্লাহ ওজন করবেন ওজর ওজন হিসাব দিতে হবে এই দরে ডরে আবু বকর দূরে কাঁদতেন আর নিজের ধিকার দিয়া দিয়া বলতেন এরে আবু কহাফার বেটা তুই মানুষকে ধরি আরে তুই মানুষকে ধরি এখন হিসাব কে দিবি

হাসি তামাশা খেলা গুলা ফুর্তি গল্প আড্ডা চলছে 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 চোখের পানি সুখ চোখের পানি সুখ দিল এতটা শক্ত হয়ে গেছে চেষ্টা করলেও চোখের পানি আসে না দিল শক্ত হইয়া এমন পর্যায়ে চলে আল্লাহ বলেন যা কর কর ওয়ানা দাউল মাওয়াজিন আল কিসতানি ইয়াউমিল আমি কিন্তু সব হিসাব করতে

আমল ওজন ওয়ালা হয় কিভাবে কে ভারী কিভাবে বানানো যায় বলে আমলের মধ্যে দুইটা গুণ যদি লেগে যায় তো আমল ওজন ওয়ালা হয়ে যায় বলেন কই কই সবাই বলেন কই মুখস্থ করেন কই কই আমল ওজন ওয়ালা আজকে এত আমল করছে এই আমল ওজন ওয়ালা না বানাইলে তো সব বেকার যাবে জন্য শেষ মুহূর্তে আপনি এটা পড়াইতেছি বলেন আমল ওজন ওয়ালা হয় কই গুনে কই এক নম্বর আমল করতে হবে এখলাসের সাথে কিসের সাথে এখলাস না থাকলে ওই আমলের ঘোড়ার টিমের পাঁচ পয়সার মূল্য নাই কাছে কোন মূল্য নাই মানে শুধু আল্লাহকে খুশি করার জন্য এই জন্য আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন ভাই সবার সাথে যে আমল করি ওই আমলে এখলাসের ত্রুটি থাকতে পারে এই জন্য মাঝে মাঝে যখনই একা হওয়া কিছু আমল করে নিয়ে একা হওয়ার সুযোগ আছে না আমাদের আসলে

اللهم أنت ربي لا إله إلا أنت أور اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على وعدك وعهدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت ركي